আর অযু যদি পূর্ণতা না পায়, আপনার নামাজও অপূর্ণ থেকে যাবে। আর নামাজ অপূর্ণ রেখে কখনোই আমরা কিন্তু আল্লাহর পূর্ণ নৈকট্য আশা করতে পারি না। অজুতে চারটা ফরজ। তার প্রথম ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, অর্থাৎ মুখের এই যে মাথার এই চুলের গোড়া থেকে কানের লতি এবং এই থুতনি পর্যন্ত এই অংশটা আমরা তিনবার সমস্ত মুখটা ধুয়ে ফেলবো। দ্বিতীয় হচ্ছে হাতের কোনও সহ এই যে এই পর্যন্ত সম্পূর্ণ অংশটা আমরা তিনবার ধুয়ে ফেলবো। প্রথমে ডান হাত, তারপরে হচ্ছে বাম হাত। তৃতীয়ত আমরা মাথা মাসেহ করব। মাথা মাসেহের জন্য আমরা প্রথমে হাত ধোয়ার পরে এভাবে করে মাথার তিন ভাগের যে কোনো এক অংশ মাসেহ করলেই যথেষ্ট। এই অংশটা এভাবে নিয়ে এভাবে সামনের দিক থেকে যাব, এই অংশটা আবার পিছন থেকে সামনের দিকে নিয়ে আসব এবং আমাদের এই যে দুইটা আঙ্গুল, এই আঙ্গুলটা দিয়ে কানের ভিতরে এভাবে আস্তে মুছে ফেলবো। এই যে আঙ্গুলটা, এই দুইটা, এই আঙ্গুল দিয়ে আমরা কানের এই পিছনটা মুছে ফেলবো। হাতের এই কবজির পিছনের অংশ দ্বারা এই যে আপনার কাঁধটা মুছে ফেলবেন। চতুর্থত আমরা আমাদের পায়ের যে টাকনু আছে, টাকনু পর্যন্ত তিনবার ধুয়ে ফেলবো। সেক্ষেত্রে প্রথমে ডান পা এবং ধারাবাহিকভাবে পরবর্তীতে বাম পা আমরা ধুয়ে ফেলবো। অজুর ফরজের পাশাপাশি অজুর কিছু সুন্নাতও আছে, যেরকম অজু করার শুরুতে আমরা বিসমিল্লাহ বলে কুলি করব। তিনবার কুলি করে মুখের ভিতরের যে খাবারের অংশ বা টুকরা এটা পরিচ্ছন্ন করব এবং নাকে তিনবার পানি দেওয়া, শুধু পানি দেওয়াই না, নাকের ভিতরের ময়লা পরিষ্কার করে ফেলতে হবে। এর পাশাপাশি অনেক সময় আমরা অসতর্কতার কারণে হাত ধোয়ার সময় হাতটা অসম্পূর্ণ ধোয়া থেকে যায়, অর্থাৎ কোথাও না কোথাও পানি না পৌঁছানো, কিংবা মুখ ধোয়ার সময় কোথাও পানি না পৌঁছানো, পা ধোয়ার সময় অসতর্কতার কারণে পায়ের সম্পূর্ণ টাকনু সহ ধৌত না হওয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। আর অজু যদি পূর্ণতা না পায়, আপনার নামাজও অপূর্ণ থেকে যাবে। আর নামাজ অপূর্ণ রেখে কখনোই আমরা কিন্তু আল্লাহর পূর্ণ নৈকট্য আশা করতে পারি না।